আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি অশ্মি সুজে। তো আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিব আমরা। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই হচ্ছে ভাইয়াদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আশা করি দর্শক দেশে যে কোনো জায়গাতে কালেকশনগুলো পাবেন। আর তাদের প্রোডাক্টগুলো নিতে কিন্তু অগ্রিম টাকা পয়সা লাগবে না, তো আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো দর্শক অনেক আপুরাই কিন্তু আপনারা হিল চাচ্ছিলেন যে ভাই আমরা হিল দেখব, তাদের জন্য ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হবে। এই যে দেখেন এত সুন্দর কালেকশন, এই যে দেখেন, আশা করি ভালো লাগবে কিন্তু দর্শক। দেখেন আপনারা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য পারফেক্ট হবে, বিশেষ করে টিনেজারদের জন্য খুবই পারফেক্ট একটা শুজ। তো কালার হবে কিন্তু দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন আপনারা কালার হবে, প্রত্যেকটারই কিন্তু কালার হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। তো দামটা চলে আসবে আঠারোশো পঞ্চাশ করে। এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার, মানে খুব চয়েসফুল শুজ কিন্তু। যে সমস্ত আপুরা আপনারা এই ধরনের অথেন্টিক কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলা খুবই দরকার হবে। এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা স্টাইল ভাই, এটা তো পুরো পেন্সিল, দেখেন মানে খুবই পেন্সিল হবে, আর বেল্ট হওয়াতে কিন্তু আরো গর্জিয়াস কিন্তু লাগতেছে। তো চাইলে নিতে পারবেন, দামটা চলে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর এটা দেখেন, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর, দুইটা কালার হবে কিন্তু। এই যে দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক এই ধরনের পেন্সিলের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তারপর এটা দেখেন, এটাও কিন্তু পেন্সিলের হবে। এই যে দেখেন এটা, এটাও আঠারোশো পঞ্চাশ। তো প্রচুর কালেকশন হবে। আবার এটা দেখেন, এটা তো এটাও কিন্তু পেন্সিলের মধ্যে হবে। ওয়াও কি সুন্দর, দেখেন গোল্ড কালারের ভিতরে। তো আশা করি ভালো লাগবে। দেখেন আপনারা মানে সম্পূর্ণ জুয়েলারি স্টোন কিন্তু। তারপর আমরা আরেকটা স্টাইল দেখাই। এই যে দেখেন এটা, এটাও খুবই ভাই যতই দেখবেন তত ভালো লাগবে। দেখেন এটা, এটা ক্রসের ভিতরে খুবই সুন্দর। এগুলো কিন্তু দামটা চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে এটা একটা দেখেন, ওয়াও হিলটা কিন্তু ছড়ানো, দেখেন কি সুন্দর, আপনাদের কিন্তু এক নজরেই কিন্তু পছন্দ হয়ে যাবে। মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলা পেন্সিলের ভিতরে কিন্তু দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। প্রচুর কালেকশন হবে। তো যারা আপনারা হিল চাচ্ছেন, এই যে দেখেন যে ভাই আমরা ভালো কিছু হিল চাচ্ছি, তো অশ্মি শুজ কিন্তু ভালো একটা প্রতিষ্ঠান, এখান থেকে কিন্তু আপনারা শুজগুলো নিতে পারবেন। দেখেন একদম পেন্সিলের মধ্যে হবে কিন্তু, ওয়াও জাস্ট ওয়াও কালেকশন। আর বেল্ট থাকাতে কিন্তু আরো ভালো লাগতেছে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কালার ডিজাইন, আর এটা হবে কিন্তু বক্স ডিজাইনের ভিতরে গ্লাস হিল, দেখেন এটাও খুবই সুন্দর। এগুলোও কিন্তু আঠারোশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে ডিজাইন হবে কিন্তু প্রচুর ডিজাইন হবে।
কালার হবে, পার্ল দেওয়া কিন্তু প্রত্যেকটার মধ্যেই কিন্তু পার্ল দেওয়া হবে। এই যে দেখেন, এটা হচ্ছে স্টোন বসানো কিন্তু, এই যে জুয়েলারি স্টোন। তো চাইলে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে বক্স ডিজাইনের ভিতরে, এগুলোও চলে আসবে। ওয়াও, কি সুন্দর ডিজাইন এটা দর্শক, এটা এটা চলে আসবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা ডিজাইন হবে, এই যে দেখেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু নিতে পারবেন। তারপর এই স্টাইল এটা, এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটাও চলে আসবে আঠারোশো পঞ্চাশ টাকা। প্রচুর প্রচুর কালেকশন হবে, এই যে দেখেন প্রচুর কালেকশন হবে, এগুলো দেখতে পারেন আপনারা। দামটা কিন্তু সেম থাকবে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর এটা দেখেন, এটা এটা হচ্ছে বক্সের ভিতরে, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, পাশাপাশি এই যে এগুলা দেখতে পারেন আপনারা, এগুলাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। দর্শক, এটাও কিন্তু হিলের ভিতরে দেখেন, এটা এটাও খুবই সুন্দর, বেল্ট সহ হিল এটা। তো চাইলে কিন্তু দেখতে পারেন, এগুলো দাম চলে আসবে কিন্তু মাত্র। তো দর্শক যারা আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এগুলোও কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকাতে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা এটাও খুবই চমৎকার হবে, এটাও খুবই সুন্দর হবে, মাত্র আঠারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। স্টাইল হবে কিন্তু দর্শক আলাদা আলাদা। এই যে দেখেন এটা ওয়াও, এটা তো জাস্ট ওয়াও একটা ডিজাইন, চাইলে নিতে পারেন। তো এগুলা যেটাই নেবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর হবে, মাত্র আঠারোশো পঞ্চাশ, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে। হিলের ভিতরে কিন্তু জাস্ট ওয়াও কালেকশন। তারপর এই স্টাইলটা দেখেন, এটা দেখেন এখানে কিন্তু পার্ল দেওয়া আছে, আবার বেল্টের ভিতরে হবে, সুন্দর ডিজাইন, সুন্দর কালেকশন। পাশাপাশি এটাও দেখেন, এটা এটাও খুবই চমৎকার হবে, প্রচুর ডিজাইন হবে দর্শক। তো যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন আপনারা। এটাও চলে আসবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা আরেকটা কালেকশন দেখাবো। তো এগুলো দেখেন, এটা হবে কিন্তু দু হাজার টাকা, এটা হচ্ছে দু হাজার, মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকাতে নিতে পারবেন। এটা কালার হবে কিন্তু, এই যে দেখেন, এটা দেখেন, এটা এটা কিন্তু দু হাজারের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এটা দেখেন ভাই, এটা তো অস্থির একটা কালেকশন, এটা কিন্তু হিট একটা কালেকশন আমাদের। এই যে দেখেন, এটা এটা কিন্তু আমাদের হিট একটা কালেকশন। তো এগুলা দু হাজার করে কিন্তু আপনারা পেয়ে যাবেন, সুন্দর ডিজাইন। আচ্ছা, এই যে দেখেন, এটা এটা দেখেন, এটাও কিন্তু মাত্র দু হাজারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা। দর্শক, এগুলো সম্পূর্ণ অথেন্টিক এবং নতুন কালেকশন। এই যে দেখেন, এটা এটাও খুবই আনকমন, আচ্ছা, তো দর্শক আমরা যদি আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন এটা, এগুলো দুই হাজার করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর এটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার হবে। তো চাইলে কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন, এগুলো দুই হাজার করে পাবেন। এগুলা সম্পূর্ণ নিউ স্টাইল এগুলা। এই যে দেখেন শুধুমাত্র অশ্মি সুজে, শুধুমাত্র অশ্মি সুজে কিন্তু আপনারা পাবেন। আর এগুলো কিন্তু বক্স সিলের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, তো দর্শক যারা নেবেন তারা কিন্তু অগ্রিম টাকা পয়সা লাগবে না, ঢাকার বাইরে থেকে যারা নেবেন তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। দর্শক এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।